পদ্মাপাড়ের সবুজ রাজশাহী, যেখানে একসময় নির্মল বাতাসে প্রাণ ভরে শ্বাস নিতেন নগরবাসী, বিশ্বের সবচেয়ে পরিষ্কার বায়ুর শহর হিসেবে পেয়েছিল আন্তর্জাতিক স্বীকৃতি। কিন্তু আজ সেই শহর ধুলায় মোড়ানো, ধোঁয়ায় আচ্ছন্ন। শহরের প্রধান সড়কে যানবাহনের কালো ধোঁয়া, ফ্লাইওভার ও ভবন নির্মাণের ধুলাবালি, সঙ্গে পুকুর ভরাট আর গাছ কাটার প্রতিযোগিতা। একদা পরিচ্ছন্ন এই রাজশাহী এখন দূষণের শীর্ষে।
ধুলাবালুতে অনেক কষ্ট হয়, হাঁচি টাচি হচ্ছে।
মানুষজন অসুবিধায় পড়ছে, ধুলাবালিতে নাক মুখ বন্ধ হচ্ছে।
পুরা রাজশাহী শহরে ধুলাবালি, এটার কোনো প্রতিকার আমরা অতি সত্বর চাই।
সুইজারল্যান্ড ভিত্তিক পরিবেশ পর্যবেক্ষণ সংস্থা IQAir তথ্য মতে ২০ অক্টোবর সকালে রাজশাহীর বায়ুর সূচক ছিল ১৬৭, যা দেশের ৮ বিভাগীয় শহরের মধ্যে সবচেয়ে খারাপ। এই মাত্রার বায়ু অস্বাস্থ্যকর হিসেবে চিহ্নিত, যা শ্বাসযন্ত্র, হৃদরোগ এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়ায়। সিটি কর্পোরেশন বলছে, নিয়মিত পানি ছিটানো ও বৃক্ষরোপণ কার্যক্রম চললেও পরিবেশ অধিদপ্তরের বায়ুর মান নির্মাণের একমাত্র যন্ত্রটি নষ্ট থাকায় পর্যবেক্ষণ ব্যাহত হচ্ছে।
পরিবেশ অধিদপ্তরে এটি সরকারি প্রতিষ্ঠান, তাদের মেশিনটা যদি সচল থাকতো তাহলে আমরা হয়তো গাছপালা বা ধূলিকণার কারণগুলো কোথা থেকে আসছে সেইটা বের করে আমরা পদক্ষেপ নিতে সক্ষম হতাম।
পরিবেশ অধিদপ্তর বলছে, প্রতি বছরই শীত মৌসুমে বায়ুর মান খারাপ হয়, তবে নির্মাণ কাজ শেষ হলে তা কিছুটা স্বাভাবিক হবে বলে আশা করছেন তারা।
মেনটেন্যান্স করার পরে আমাদের যে লাইভ সার্ভারে real time air quality index, এটাও এখনও লাইভে আমাদের সার্ভারে আসতে পারেনি এবং আমি আপনাকে জানালাম যে ঢাকা থেকে তথ্য নিয়ে আমি এই তথ্যটা আপনাদেরকে জানালাম।
বিশেষজ্ঞদের মতে, পরিকল্পনাহীন দীর্ঘমেয়াদী নির্মাণ কাজ, বৃক্ষনিধন ও জলাশয় ভরাট বন্ধ না হলে হারিয়ে যাবে সবুজ শহর খ্যাতিও। শহরের অব্যাহত নির্মাণযজ্ঞে হারিয়ে যাচ্ছে গাছপালা আর খোলা জলাশয়। নগরীর সৌন্দর্য বাড়লেও নিঃশেষ হচ্ছে প্রাণের নিঃশ্বাস। অন্যদিকে বর্জ্য ব্যবস্থাপনা আর অপরিকল্পিত নগরায়ন ধীরে ধীরে রাজশাহীর জন্য হয়ে উঠছে বড় হুমকি। আলতাফ হোসাইন, সময় সংবাদ, রাজশাহী।